Hey everyone, আসসালামু আলাইকুম, welcome to Xenon Thread. আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে Zapier দিয়ে একটি AI agent তৈরি করা যায়। AI agent কি সেটা আগে জানি। AI agent হলো এমন একটা AI, যে এআইটা দিয়ে আপনি কথা বলানো প্লাস আপনি নিজের বিভিন্ন কাজও করিয়ে নিতে পারবেন। যেমন আপনারা যদি চ্যাট জিপিটিকে ধরি, তো এখানে চ্যাট জিপিটি কিন্তু শুধুমাত্র আপনার কথার উত্তর দিতে পারে, কিন্তু চ্যাট জিপিটি কিন্তু নিজে থেকে কোনো কাজ করতে পারে না। আর এখানে AI agent হলো এমন যেটা দিয়ে আপনি সেই চ্যাট জিপিটি, যেটার এলএলএম, যেটাকে আমরা লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল বলে থাকি, সংক্ষেপে এলএলএম বলে, মানে চ্যাট জিপিটির মস্তিষ্ক, সেটাকে ব্যবহার করে আমরা এমন একটা এআই বানাবো এবং প্লাস সেটাকে আরও বিভিন্ন কাজ করার ক্ষমতা দিব। যেমন এটা হতে পারে আপনার বিজনেসের জন্য কাস্টমার সাপোর্ট বা আপনার কোনো ক্লায়েন্টকে ইমেল সেন্ড করার জন্য, যেটা এআই নিজে থেকে করবে। তো এটা কি বলে মূলত এই কনসেপ্টটাই, যেটা মূলত আপনি রিয়েল এআই এলএলএম ব্যবহার করে যে একটি এআই তৈরি করবেন, প্লাস সেটাকে আরও বিভিন্ন কাজ করার ক্ষমতা দেবেন, তো সেটা কি বলে AI agent বা এআই অ্যাসিস্ট্যান্ট, যাই বলুন না কেন। আজকে আমরা Zapier দিয়ে একটি সিম্পল এআই তৈরি করব। এটা মূলত একটি সিম্পল একটি AI agent তৈরি করব। এটা মূলত আপনার লার্নিং পারপাসের জন্য। তো চলুন দেখুন কিভাবে এআইটা তৈরি করা হয়। এখানে আমরা Zapier ইন্টারফেসে রয়েছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে জ্যাপ এর পরে রয়েছে এজেন্ট। মূলত আমরা এখান থেকেই এআই এজেন্টটা তৈরি করব। এখানে আমরা এআই এজেন্টটি ক্লিক করলাম। তো দেখেন প্রথমে একটা ইন্টারফেস আসছে, এখানে একটা আপনার যে জ্যাপিয়ারের কোপাইলট সেটা শো করতেছে। তো এটার এখন এখানে আমরা মূলত প্রম্পটের মাধ্যমে বলে দিতে পারি যে কেমন এআই চাই, কিন্তু এখন আপাতত এটা দরকার নেই, তাই এটা ক্লোজ করে দিব। এখান থেকে আমরা new এজেন্ট ক্লিক করে নিব। সরি, আচ্ছা, এখন আমরা যেখানে আছি যে এখান থেকে মূলত আমরা AI agent তৈরি করব। দেখুন এখানে কি রয়েছে, প্রথমে এখানে দিতে পারি। এখানে আপনি মূলত আপনার যে AI agent সেটার নাম দিতে পারেন। যেমন আমাদের এই এজেন্টটার নাম হবে, যেমন আমি যে কোনো একটা নাম দিয়ে রাখলাম, একটা এআই বা Tech ভাইবালা, ধরুন জেনোভা।
আমি এই নামটা দিলাম, এরপর সেভ করে নিলাম। এরপর এখানে প্রথম দেখতেছেন ট্রিগার, এখান থেকে আপনি ট্রিগার অ্যাড করবেন। এরপর রয়েছে ইনস্ট্রাকশন টু ফ্লো, এখানে মূলত আপনি যে আপনার প্রম্পট, মূলত যে এআইটাকে যে কাজ করার ক্ষমতা দেবেন সেটা কি এখানে অ্যাড করে দিবেন, বা এখানে আপনি প্রম্পটটা লিখে দিবেন। এরপর রয়েছে গিয়া আপনার tool this agent can use, এখান দিয়ে আপনি টুল সিলেক্ট করে দিবেন, মানে আপনার এআইটা যে টুল ব্যবহার করবে সেই টুলটা সিলেক্ট করে দিবেন। আর এখানে হচ্ছে অ্যাড নলেজ সোর্স, এখান থেকে আপনি আপনার এজেন্টকে বিভিন্নভাবে ট্রেনিং করতে পারবেন বা অন্য কোনো কিছু শেখাতে পারবেন যদি কিছু শেখাতে চান। তো চলুন আমরা কথা না বাড়িয়ে এখন এটাকে তৈরি করি। প্রথমে এখান থেকে আমরা তাহলে একটা ট্রিগার অ্যাড করে নিতে হবে। সো আমরা কি করব, আজকে এই বটটা তৈরি করব এবং সেটাকে কিভাবে টেলিগ্রামের মাধ্যমে টেলিগ্রামের সাথে ইন্টিগ্রেশন করিয়ে টেলিগ্রামে চালানোর চেষ্টা করব। তো প্রথমে এখানে ট্রিগার অ্যাড করে নেব। সো এখানে ট্রিগার কিন্তু যেহেতু আমরা টেলিগ্রামে চালাতে চাই, এর জন্য কিন্তু আমাদের ট্রিগার হবে কিন্তু টেলিগ্রাম। সো এখান থেকে আমরা টেলিগ্রামকে যদি সার্চ করে নিই, দেখুন এখানে টেলিগ্রাম চলে আসছে। মূলত এখান থেকে আমরা এই টেলিগ্রামকে ট্রিগার হিসেবে সিলেক্ট করতে পারি, কিন্তু প্রথম অবস্থায় যেহেতু আমরা বটটাকে তৈরি করি নাই, সো এর কারণে একটু ঝামেলা পড়তে পারে। যেমন এর কারণে আমরা প্রথমে টেলিগ্রামকে Connect করব না, প্রথম আমরা একটি সিম্পল ট্রিগার ব্যবহার করব, যেমন এটা ওয়ান ডিমান্ড। এই ট্রিগারটা ব্যবহার করলে হয় কি, এটা দিয়ে আমরা মূলত জ্যাপিয়ারের ভিতরে এজেন্টটাকে রান করাতে পারবো, প্লাস সেটাকে টেস্ট করতে পারবো। যখন দেখবো আমাদের AI এজেন্টটা ঠিকঠাক কাজ করতেছে, তখন আমরা টেলিগ্রামের সাথে Connect করব। তো এখন এখানে আমরা মূলত আমাদের প্রম্পটটা দিয়ে দিলাম। তো দেখুন এটা হলো আমাদের প্রম্পট। এখানে কি দেওয়া আছে দেখুন, যে ইউআরএ জেনোভা, যেমন এটা আমাদের এআই এর নাম। এখানে আমি বলে দিছি যে তুমি Genova a simple AI assistant, একটা সিম্পল একটা AI assistant. Your main job is to help user learn AI automation in beginner friendly way, মানে যারা খুব বিগিনার ফ্রেন্ডলি ভাবে আপনাকে AI automation শেখাতে পারবে এমন একটা এজেন্ট তৈরি করব যার নাম Genova. You help users understand AI automation in how to work Zapier, concept level, email automation basic, no-code automation idea। মানে Your explain concept not advantage, মানে এখানে বলা হয়েছে যে এমনভাবে বোঝাও যেন বিগিনাররা খুব সহজে বুঝতে পারে, কোনো No-code automation বোঝাও, তারপর এমন কোনো এক্সপ্লেন করো না যেগুলো খুব অ্যাডভান্টেজ, এমন কোনো এক্সপ্লেন করবে না, যাতে খুব বিগিনার ফ্রেন্ডলি একজন বুঝতে পারে, ইউজার যেন এর কাছে এসে সহজে বুঝতে পারে যে AI automation কি। তারপর ল্যাঙ্গুয়েজ রুলস, এটা বলে দিছি, if the user writes in Bangla reply in Bangla, মানে যখন ইউজার বাংলা লিখে মেসেজ করবে তখন এই বট আমাদের এআই অ্যাসিস্ট্যান্ট বাংলাতে রিপ্লাই দেবে। If the user writes English reply in English, মানে যখন ইউজার ইংলিশে মেসেজ করবে তখন বটও আমাদের এই এআই অ্যাসিস্ট্যান্ট সেটাও ইংলিশে রিপ্লাই দিবে, এবং যখন বাংলাতে কথা বলবে তখন বাংলাতে রিপ্লাই দিবে। Use short simple sentence, technique style, very simple explanation, step by step thinking, not technical step. এখানে বলা হয়েছে যে আপনাকে স্টেপ বাই স্টেপ শেখাবে, কোনো টেকনিক্যাল স্টেপ দেখাবে না। Real life explain, friendly teachers tone, মানে বুঝতে পারছেন এখানে আপনি কিভাবে আপনার বটটা রিপ্লাই দেবে। মানে একবার বলে থাকি যে এখানে প্রম্পটের মাধ্যমে এটা বলা হয়েছে যে আপনার যে AI automation, এআই অ্যাসিস্ট্যান্টটা বা এআই এজেন্টটা তৈরি করতেছেন, এটা মূলত একটি AI automation লার্নার, মানে AI automation কি সেটা একজন বিগিনার ইউজারকে প্রথম থেকে একদম একদম বেসিকভাবে বোঝাবে, খুব ফ্রেন্ডলি টোনে, এবং কিভাবে কি বোঝাবে সেটা। দেখুন এখানে কিন্তু আরো কিছু বলে দেওয়া হয়েছে, যেমন do not write complex code or logic, don't overview explain, avoid jargon unless very basic, explain tone. যেমন এখানে বলে দেওয়া আছে যে কেমন কথা বলবো, যেমন চলুন সহজ করে বলি, ভাবুন আপনি একটা কাজ করছেন, এটা বিগিনারদের জন্য এভাবে বুঝলেই যথেষ্ট। মানে এমনভাবে কথা করবে, যেমন কিছু একটা এক্সাম্পল এখানে দেওয়া হয়েছে। এরকম একটা প্রম্পট আপনি চাইলে চ্যাট জিপিটি থেকেই তৈরি করে নিতে পারেন। যেমন সিম্পল যদি চ্যাট জিপিটিকে বলেন যে আমি Zapier থেকে এরকম একটা এজেন্ট বানাতে চাই, এটা মূলত এরকম হেল্প করবে, যেমন এটা এই কাজের জন্য, আর এমনভাবে কথা বলবে, এর জন্য একটা প্রফেশনাল প্রম্পট তৈরি করে দাও। তো এখানে কিন্তু চ্যাট জিপিটি আপনাকে এরকম একটা প্রফেশনাল প্রম্পট তৈরি করে দিতে পারবে।
তো এই ছিল আমাদের প্রম্পট। এরপর কি আছে দেখুন, এখানে রয়েছে টুলস, যেটা আমরা বলছি যেখানে আপনি যে টুলস ব্যবহার করবেন তখন এখান থেকে টুলসটা ব্যবহার, যে আপনার যে বট, আপনার এই অ্যাসিস্ট্যান্টটা যে টুল ব্যবহার করবেন সেই টুলটা এখানে সিলেক্ট করতে পারবেন। আর এখান থেকে আপনি চাইলে আপনার এজেন্টকে নতুন কিছু শেখাতে পারবেন, ট্রেনিং করতে পারবেন এমন, বা বলতে পারেন যে নতুন কোনো নলেজ অ্যাড করতে পারবেন, যেটাই বলুক না কেন। কিন্তু আমরা বর্তমানে এত অ্যাডভান্টেজ দেখবো না, বর্তমানে আমরা শুধু বটটা বানানো দেখবো, এআই অ্যাসিস্ট্যান্টটা কীভাবে তৈরি করে সেটা দেখবো। তো এখন আপাতত এখানে আমাদের টেলিগ্রাম ব্যবহার করতে হবে, কারণ আমাদের বটটা টেলিগ্রাম ইউজ করতে হবে, আর আমাদের ট্রিগারটাও দিতে হবে টেলিগ্রাম। কিন্তু আমরা যেহেতু এখন এখানে কাজ করব, এর জন্য আপাতত এগুলো ব্যবহার করবো না। এখন মূলত আমরা প্রম্পট দিলাম আর ট্রিগার দিলাম অন ডিমান্ড। এখন শুধু আমরা এখন এটাকে টেস্ট করবে এজেন্টটাকে। সো এখানে এজেন্ট প্রিভিউ যদি দেখতে চাই এখানে ক্লিক করব। তো এখানে দেখুন টেস্ট এজেন্ট যে লেখা আসছে এখানে ক্লিক করে দেব। সো দেখুন আমাদের এজেন্ট কিন্তু রিপ্লাই দিচ্ছে। দেখুন কি রিপ্লাই দেয়, hello I am Genova, your AI automation learner assistant. দেখছেন এখানে বলছে আমি জেনোভা, আপনার AI automation লার্নার অ্যাসিস্ট্যান্ট, মানে আপনাকে AI automation শেখাবে এমন একটা অ্যাসিস্ট্যান্ট। এখানে কিন্তু আমরা যেভাবে প্রম্পট দিছি, যেভাবে চাইছি সেভাবে কিন্তু বলে দিছে। আপনি এটা শিখছেন নিজের জন্য। দেখুন এখানে বাংলাও বলছে না, কন্টেন্ট বানানোর জন্য। তো এখান থেকে আপনি কথা বলতে পারেন যে হাই, আমি I want to learn AI automation. দেখুন এখানে আমি একটি মেসেজ করছি, কি বলে দেখুন এখানে যেহেতু আমি ইংলিশে লিখছি তখন দেখুন এখানে আমাদের বট ইংলিশে রিপ্লাই দিছে। এখানে বলে দিচ্ছে what is AI automation, think of a like having a smart helper that can do this repetitive tasks for your automatically. এখানে বলছে যে আপনার এমন একটা AI automation হলে আপনার এমন একটা সাহায্যকারী সিস্টেম যেটা আপনার কাজ, রিপিটেটেড কাজগুলো যেগুলো আমরা বারবার করি সেই সব কাজগুলোকে অটোমেটিক্যালি হ্যান্ডেল করবে, অটোমেটিক্যালি করবে।
যেমন এখানে বলছে simple example, you get emails every day, normally you read each email and decide what to do. AI automation, the smart learner helper. এখানে দেখতেছেন আমার বটটা কিন্তু কাজ করতেছে। আপনি এটা শিখছেন নিজের জন্য। এখানে কিন্তু লাস্টে বাংলায় আসলে কথা বলতেছে, কারণ এখানে একটু বলে দেওয়া হয়েছে যে কিভাবে কথা বলবে লাস্টে, কারণ একটু এটা বাংলা কথা বলতেছে, তো সমস্যা নেই। যখন আমরা প্রম্পট ইঞ্জিনিয়ারিং শিখবো তখন আমরা এগুলো খুব ইজিলি বুঝতে পারবো। AI automation শেখার কিন্তু AI Agent ডেভেলপমেন্টের ক্ষেত্রে কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ জিনিস, সেটা হলো প্রম্পট ইঞ্জিনিয়ারিং। এটা কিন্তু আপনার খুবই শিখতেই হবে। যখন আমরা অনেক অ্যাডভান্স AI automation বা AI Agent তৈরি করব তখন আমরা কিন্তু এগুলো নিয়ে অনেক আলোচনা করব, যেমন প্রম্পট ইঞ্জিনিয়ারিং, এরপর হচ্ছে fine tuning, RAG, machine learning, এগুলো নিয়েও আমরা আলোচনা করব। এর জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ পরবর্তীতে কিন্তু আরও ইন্টারেস্টিং ভিডিও আসতে চলছে। তো চলুন এরপর আমরা দেখি যে এটাকে আমরা কিভাবে Telegram-এ Connect করতে পারি। তো এর জন্য এখান থেকে আমাদের যে ট্রিগারটা দেখা আছে, যে অন ডিমান্ড ট্রিগারটা, এটা আমরা চেঞ্জ করে এখানে টেলিগ্রাম ব্যবহার করব। টেলিগ্রাম, তো এখানে আমাদের ট্রিগারটা টেলিগ্রাম চলে আসছে। এরপরে টেলিগ্রামটা পর এখানে new মেসেজ, মানে এখানে trigger instantly when a new message is received by your bot by webhook, মানে এখানে বলা হচ্ছে যখন টেলিগ্রাম থেকে কেউ মেসেজ করবে, যখন ইউজার Telegram-এ মেসেজ করবে বটকে, তখনই ট্রিগারটা কাজ করবে। তো এখানে আমরা new মেসেজ শুধু এই একটা অপশন রয়েছে। এটা এখানে মূলত যে দেখতেছেন যে allow Zapier to access Telegram account, এখানে মূলত আমাদের এই বটের জন্য একটি টেলিগ্রাম আইডি তৈরি করতে হবে এবং সেখানে এখানে এই আইডির একটা টোকেন নাম্বার থাকে, সেই টোকেন নাম্বারটা এখানে দিয়ে yes to continue to Telegram, এটা দিলে আমাদের যে এজেন্টটা আছে, আমাদের বটটা টেলিগ্রামের সাথে Connect হয়ে যাবে। তো এখন এটা আমার মোবাইলের স্ক্রিনশট দিয়ে দেখাচ্ছি। ফার্স্ট অফ অল আমরা চলে যাব Telegram এর ভিতরে এবং এখানে সে সার্চ অপশনে সার্চ করে নেব যে BotFather নামে BotFather search করে নেব। BotFather এখানে দেখতেছেন এখানে চলে আসছে যে BotFather। তো এখানে আমি আগে কাজ করছি, যখন আপনি এটা প্রথম ওপেন করবেন তখন এখানে মূলত স্টার্ট লেখা আসতে পারে। তো এখান থেকে আপনি কি করবেন, যেহেতু এটা আমার নর্মালি চলতি আছে, তো এখানে একটি কমান্ড দিয়ে দিবেন যেটা হলো স্ল্যাশ new bot, simply এটা দিয়ে দেবেন। এরপর দেখেন এখানে আপনাকে নিতে দিচ্ছে alright a new bot, how you are going to call it, please choose a name for your bot. মানে এখানে আপনার বটের জন্য যে নামটা চুজ করতে বলা হয়েছে। আমরা এখানে যে বটের জন্য যে নামটা ব্যবহার করছি, যেমন আমরা বলছি যে জেনোভা, এখানে আমরা যে বটের নামটা দিছি আমাদের বটের নামটা হচ্ছে জেনোভা। ওকে, তো এখন এই নামটা যখন সেন্ড করছি তখন বলতেছে good, now let's choose a user name for your bot. এখানে বলতেছে আপনার বটের জন্য একটি ইউজার নেম চুজ করতে। It must be in bot like this, for example yours bot or their bot. মানে এখানে বটের জন্য একটি মানে লাস্টে আপনার নামের লাস্টে বট নামটা রাখতে বলছে। তো এখানে আমি একটি ইউজার নেম দিয়ে দিলাম, আমাদের বটের ইউজার নেম। তো এটা হলো আমাদের বটের ইউজার নেম, এটা আমরা দিয়ে দিলাম। তো এখন দেখুন যে এখানে আমাদের যে বটের নামটা দিছে, done, congratulation on your bot. এখানে দেখতে পাচ্ছেন যে এখানে আপনার আমাদের একটা টোকেন দিছে যে STT API। মূলত এই টোকেনটাকে আমরা কপি করে নেব, আমাদের মূলত এটাই লাগবে। এরপর এখানে দেখতেছেন যে একটি লিঙ্ক দেওয়া আছে, এখানে আমাদের যে জেনোভা বট, আমাদের যে অ্যাসিস্ট্যান্ট, আমাদের যে AI এজেন্টটা, এই AI এর অ্যাকাউন্টটা আমরা মূলত এখানে আমরা টেলিগ্রামের মাধ্যমে কথা বলবো জেনোভার সাথে। সরি, আসলে এখানে একটু আমার নামটা লিখতে ভুল হয়ে গেছে, সো কোনো ব্যাপার না, এটা আমরা চেঞ্জ করে দিতে পারি এখান থেকে। ওকে, এখান থেকে এখন যেহেতু আমরা এখনো আমাদের বটটাকে Connect করিনি তাই এখানে কোনো রিপ্লাই দিচ্ছে না। তো এখন আমরা বটটাকে Connect করব। তো এখন যে আমরা ইউজার আইডিটা টেলিগ্রাম থেকে কপি করে আনছি সেটাকে এখানে পেস্ট করে দিব। এরপর yes to continue to Telegram.
ওকে, ডান। এখানে দেখছেন যে আমাদের আরেকটি অ্যাকাউন্টের সাথে কানেক্ট হয়ে গেছে লেনোভা, এটা তাহলে কানেক্ট হয়ে গেছে আমাদের। এবার আমরা এটাকে সেভ করে দিব, ট্রিগারটা সেভ হয়ে যাবে। তো দেখুন এখানে আমাদের টেলিগ্রাম আমাদের ট্রিগারটা সেট হয়ে গেছে। এর মানে কিন্তু আমাদের বটটা অলরেডি এপিআইটা টেলিগ্রামের সাথে কানেক্ট হয়ে গেছে। এখানে আমরা মূলত হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারের সাথেও কানেক্ট করতে পারি, কিন্তু সেক্ষেত্রে আপনার Zapier প্রিমিয়াম লাগবে আর এটা খুব ঝামেলাদায়ক। আপনারা যেহেতু বিগিনার বা যারা নতুন আছেন তাদের কাছ থেকে তারা এটা বুঝতে পারবেন না, তাই প্রথম অবস্থায় অবশ্যই চেষ্টা করবেন যে টেলিগ্রামের সাথে কানেক্ট করার, কারণ Zapier সরাসরি টেলিগ্রাম সাপোর্ট করে, এর কারণে আমরা টেলিগ্রামের সাথে কানেক্ট করতেছি। এরপর হচ্ছে গিয়া যে আপনার AI Agent যে টুলটা ব্যবহার করবে, কোন টুলটা ব্যবহার করবে, তো অবশ্যই এখানে কিন্তু টেলিগ্রাম ব্যবহার করবে। তো এখান থেকে আপনার এজেন্টটা অবশ্যই টেলিগ্রাম ব্যবহার করবে, সেই টেলিগ্রামটা এখান থেকে সিলেক্ট করে দেবে। যেমন tool this agent can use add tools, এখান থেকে আপনি টেলিগ্রাম সিলেক্ট করে দেবেন। এখানে আমরা টেলিগ্রাম সার্চ করে নিচ্ছি। সো এখান থেকে আমরা টেলিগ্রামটা কানেক্ট করে নেব। এখানে বলা হয়েছে যে টেলিগ্রাম কি করবে, যে আপনাকে সেন্ড ফটো, আপনাকে ফটো করবে বা আপনাকে কোনো পল পাঠাবে, না সেন্ড মেসেজ, আপনাকে মেসেজ পাঠাবে। তো এখানে কিন্তু আমরা টেলিগ্রাম আপনাকে মেসেজ পাঠাবে, সো এর জন্য এখান থেকে সেন্ড মেসেজ এটা সিলেক্ট করে দিবেন। আমরা যখন সেন্ড মেসেজ সিলেক্ট করে দিছি, এরপর কিন্তু এটা পুরোপুরি ফিক্সড হয়ে গেছে। দেখুন আমাদের এখানে আমাদের যে টুলটা ব্যবহার করছে টেলিগ্রাম, সেটা বলে দিয়েছি। এখানে টেলিগ্রাম টুল ব্যবহার করবে, যেটা টেলিগ্রাম ব্যবহার করবে। এরপর ট্রিগার ব্যবহার করবে টেলিগ্রাম, Telegram new মেসেজ এটা, আর আমাদের বটটার যে প্রম্পট সেটাও দিয়ে দিছি। এরপর কিন্তু আমাদের বটটা এখন কিন্তু পুরোপুরি টেলিগ্রামের সাথে কানেক্ট হয়ে গেছে। আমরা যে এজেন্টটা তৈরি করছি, আমাদের এজেন্টটা পুরোপুরি টেলিগ্রামের যে অ্যাকাউন্টটা তৈরি করছি সেই অ্যাকাউন্টের সাথে কানেক্ট হয়ে গেছে। এখন শুধু আমরা এটাকে পাবলিশ করে দিব এখান থেকে। এখান থেকে আমরা সম্পূর্ণ পুরোপুরিভাবে পাবলিশ করে দিচ্ছি। তো দেখুন এটা কিন্তু পাবলিশ হয়ে গেছে। এবার আবার স্ক্রিনশট দিয়ে দেখাচ্ছি। এবার আমরা মূলত দেখি যে এটা আমাদের টেলিগ্রামের সাথে আমাদের এই অ্যাসিস্ট্যান্টটা কানেক্ট হয়েছে কিনা। তো এখানে আমরা একটি মেসেজ দিয়ে দেখি।
এখানে রিপ্লাই আসতে কিছুটা সময় লাগতে পারে, কারণ এখানে একটু এপিআই অনেকটা তো যেহেতু দুর্বল টাইপের, একটু সময় লাগতে পারে। তো একটু ওয়েট করবেন যে এখানে রিপ্লাই আসতে একটু সময় লাগতে পারে। তো এই দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আমাদের বট রিপ্লাই দিয়েছে, আমাদের রিপ্লাই আসে। যেমন দেখুন, hello Siam, I am Zenova, your friendly AI assistant to help your learn AI automation is in a simple way. I can help you understand what is AI automation is, তারপর how Zapier works basic. যেমন দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আমাদের বট সুন্দরভাবে রিপ্লাই দিছে। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানান এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।